নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে আবার একজন ইউটিউবারের বিরুদ্ধে কিন্তু হলো এফআইআর। হ্যাঁ বন্ধুরা, এখন তো আমরা এই এফআইআর, ইউটিউবে এফআইআর এগুলোর সঙ্গে আমরা কিন্তু বেশ পরিচিতি পেয়ে গেছি, তাই তো? পরিচিত হয়ে গেছি আমরা সকলে, জানি মোটামুটি ব্যাপারগুলো। তো সেরকমই আবার একজন ইউটিউবারের বিরুদ্ধে কিন্তু এফআইআর করা হলো। তো কে সেই ইউটিউবার এবং কে এফআইআর করলেন সেইটা নিয়েই আমার আজকের এই ভিডিও। আমি এখন আমার ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, যাই হোক জাস্ট দেখছিলাম, ফেসবুক দেখছিলাম, তো সেখানে দেখতে দেখতে হঠাৎ করে এমন একটি খবর দেখলাম যেটা দেখে জাস্ট মনটা ভীষণ ভালো হয়ে গেল। কারণ অনেক দিন ধরে আমি এই জিনিসটা কিন্তু লক্ষ্য করে যাচ্ছি, আমাদের ইউটিউবে প্রচুর নোংরামি চলে এবং এই ধরনের ভিডিওস অনেকে করছেন এবং সেগুলো করে খুব তাড়াতাড়ি তারা ভাইরাল হয়ে যাচ্ছেন, তাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। কোনো কিছু কন্টেন্ট নেই, বাস জামা কাপড় খুলে দাও আর সেগুলোকে দেখাও। এবং সেগুলো আপনারা দেখবেন রাত্রের দিকে আগে এই ধরনের লাইভ হতো। আপনারা যদি কোনো লাইভ দেখছেন, নর্মাল লাইভ, সেখানে যখন আপনারা যদি সেটা স্ক্রল করতেন দেখতেন ওখানে কিন্তু দেখতেন এই ধরনের লাইভ কিন্তু দেখা যেত। এখন কিন্তু সেই জিনিসগুলো দিনের বেলাতেও দেখা যায়, ঠিক আছে? এবং রীতিমতো কি কি সেটা আমার সত্যি মুখে আনতে খুব খারাপ লাগে, কিন্তু এত নোংরামো দেখা যায়। আমরা তো একটা সময় দেখেছিলাম কেয়া মাসিকে নিয়ে ধরুন যখন ভিডিও হয়েছিল, কেয়া মাসি কী করেছিল সেটা তো আমরা সকলে দেখেছি, এবং সে তো নোংরামির চরম লেভেলে পৌঁছে গেছিল, ঠিক আছে? তো যাই হোক, সেরকমই একটি চ্যানেল যার নাম হচ্ছে রাশিয়ান ভাবি, তো সেই চ্যানেলের বিরুদ্ধে একটা এফআইআর হয়েছে এবং সেটা করেছেন আইনজীবী সঙ্গীতা দাস ম্যাডাম। তো আমি প্রথমেই এই ম্যাডামকে আমি মানে কি বলবো, স্যালুট জানাবো, ধন্যবাদ জানাবো, সব কিছু জানাবো যে তিনি কিন্তু এইটা করতে পেরেছেন। কারণ এই যে নোংরামি, এইগুলো দেখতে দেখতে না বিশ্বাস করুন মাঝে মাঝে এমন হয় হয়তো আমাদের মোবাইলটা আমাদের বাচ্চাদের হাতে চলে গেছে, আমরা মানে কখন কি চলে আসবে, কারণ এবং এক একটা সময় এমন থাকে কোনো কিছু জামা কাপড়ও থাকে না, যেটা থাকে সেটা না থাকারও মানে ব্যাপার আর কি। এবং শুধু তাই নয়, এখন আপনারা দেখবেন নর্মাল যারা গৃহবধূ তারা পর্যন্ত এই ধরনের জিনিস নাইটি পরে কি করছেন, ঘর ঝাড় দিচ্ছে। আচ্ছা, ঘর ঝাড় দিচ্ছে, ঘর মুছছে, কিন্তু সেটা এত নোংরাভাবে করছে যে ওইটা দেখতেই কিন্তু মানুষজন চলে যাচ্ছে। শুধু ঘর ঝাড় দেওয়া আর মোছার ভিডিও, সেখানে আপনারা দেখুন উঠে গেছে একদম 1 মিলিয়ন সাবস্ক্রাইবার, এরকম সমস্ত কিছু সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, ভিউজ হয়ে যাচ্ছে।
মানে ভাবছি যে কতটা নোংরামি, এবং সেটা আজকে থেকে না, এটা প্রায় 2-3 বছর ধরে কিন্তু স্টার্ট হয়েছে। আমরা নর্মালি পরিচিতি এটা দেখেছিলাম যে যখন কেয়া মাসি ভিডিও করতো, কেয়া মাসির ভিডিও থেকে কিন্তু আমরা দেখেছিলাম যে কি চরম নোংরামি। তারপরে ওই ছিল মৌমিতা বসাক, মৌমিতা বসাকের থেকেও ছাপিয়ে গেছিলো কেয়া মাসি, ঠিক আছে, সেটা তো সব কিছু দেখিয়ে দিয়েছিল। তো এখন তো আমরা দেখতেই পাই তার কি অবস্থা, তার চ্যানেলের কি অবস্থা এবং তারও কি অবস্থা, তো সেটা তো আলাদা ব্যাপার। কিন্তু আজকে এই যে নোংরামোগুলো চলছে, আমি যে চ্যানেলটির নাম বললাম, আপনারা যদি ওখানে গিয়ে দেখেন চরম নোংরামি। আমি তো চিনতাম না এই চ্যানেলকে, তো যাই হোক দেখলাম আমি সার্চ করে, মানে চরম নোংরামি, চরম নোংরামি। এবং শুধু এই ধরনের ভিডিওই আছে সেখানে, মানে ওই জামা কাপড় খুলে দেখুন কে কি জামা কাপড় পরবে সেটা স্বাধীনতা তো সবারই আছে, ঠিক আছে, যে কেউ যা খুশি জামা কাপড় পরতে পারে। এই ভেরি রিসেন্ট মনে আছে আমরা দেখছিলাম যে কে কি জামা কাপড় পরবে সেটা সম্পূর্ণ তার নিজের ব্যাপার, কিন্তু এটাও হওয়া উচিত না যে যাতে দৃশ্য দূষণ হয়। ভেরি রিসেন্ট আপনারা হয়তো অনেকেই দেখেছেন একটা নিউজ খুব এসেছিল, আমি হয়তো নামটা ভুলও নিতে পারি, খুশি ব্যানার্জি বা এরকম কিছু একজন নাম, একটা অ্যাক্ট্রেস বোধহয় উনি। তো উনি কীরকম ধরনের ওই মানে জামা কাপড় পরে আর কি রাস্তায়, মানে ওই হয় না ওদের দেখবেন একটুখানি ফেমাস হওয়ার জন্য, তো ওরা ওই ফটোগ্রাফারদের দিয়ে মানে রাস্তায় কোথাও যাচ্ছে হয়তো ফটোগ্রাফার দিয়ে পোজ দিয়ে ছবি তুললো মিডিয়াকে দেখিয়ে, তো সেখানে তার ড্রেসটা হাওয়াতে উড়ে গেছিলো এবং তিনি কিছু পরেননি নিচে। তো সেইটার কিন্তু প্রতিবাদ করেছিলেন অক্ষয় কুমার এবং আরও অনেক সেলিব্রিটি, যে এদের বিরুদ্ধে সত্যি কোনো কেস করা উচিত। অ্যাকচুয়ালি নোংরামো কিন্তু এইটাই, অ্যাকচুয়াল নোংরামো কি, এই যে দৃশ্য দূষণগুলো হচ্ছে, এই যে ধরুন একটা ইউটিউব, যেখানে তো আমরা সকলে ধরুন বাচ্চা বুড়ো সবাই ইউটিউব দেখে, ঠিক আছে, এবং সেখানে যদি এরকমভাবে হয়তো আপনি কোনো একটা লাইভ দেখছেন, আপনার হয়তো হাতটা ইয়ে হয়ে গেল, আপনি যদি তারপরেই যে লাইভটা দেখছেন সেটা এতটা নোংরা, এবং শুধু আপনারাও হয়তো দেখেছেন এমন শুধু যে মহিলা করছে তা না, এমন অনেক লাইভ থাকে যেখানে হাজব্যান্ড ওয়াইফ মিলে নোংরামো করছে, সেইটা পর্যন্ত তারা লাইভ করে দেখাচ্ছে। মানে ভাবতে পারেন কতটা নোংরামির পর্যায়ে পৌঁছে গেছে ইউটিউব, এবং এগুলোকে পরিষ্কার করা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। এবং আমি তো আগেই বললাম, আমি স্যালুট জানাই এই আইনজীবীকে যিনি এইটা করেছেন, আইনজীবী সঙ্গীতা দাস ম্যাডাম, তিনি কিন্তু এটা করেছেন এবং তিনি একটা এফআইআর দার্জ করেছেন এবং বোধহয় ওই ইউটিউবার ক্ষমা টমা চেয়েছে, এরকমও কিছু ব্যাপার আছে। কারণ এই নোংরামিগুলোকে কিন্তু এই মানে খুব দরকার, এইগুলো দূর করা কিন্তু খুব দরকার। কারণ দেখুন আমাদের যে যারা জেনারেশন রয়েছে, নেক্সট জেনারেশন, তারা কিন্তু এইটা দেখছে এবং এইটা দেখে আজকে এত যে রেপ টেপ হচ্ছে, দেখুন এগুলো শুধুমাত্র যে আমরা সবসময় কিছু হলেই একটা মানে সরকার, প্রশাসন বা এগুলো ওনাদেরও তো দায় বর্তায়, ঠিক আছে, সিকিউরিটি বা সব কিছু নিয়ে। কিন্তু এটাও ঠিক যে এইগুলো দেখে বাচ্চাদের মাথাগুলো কিন্তু পুরো বিগড়ে যাচ্ছে। আজকে বাচ্চাদের পড়াশোনাতে আপনারা তো মোবাইল আপনাদের দিতেই হবে, মোবাইল ছাড়া তো হবে না। যতই আমরা বলি মোবাইল দেবো না, মোবাইল বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করছে, এ করছে, কিন্তু বলুন তো আপনি যদি আজকে মোবাইলটা তাদের হাতে না দেন, তারা মানে কি বলবো, সব কিছুই তো মোবাইলে আসছে। আজকাল টিউশনের গ্রুপেও ধরুন যে গ্রুপগুলো হচ্ছে সেগুলো একটা করে গ্রুপ আসছে, গ্রুপের মধ্যেই হোমওয়ার্ক আসছে, গ্রুপের মধ্যেই প্রজেক্ট আসছে, স্কুলের তো আছেই ধরুন। তো সেই সমস্ত কিছু তো দিলে তাদের তো দিতেই হবে মোবাইল, মোবাইল ছাড়া তো চলবে না। কিন্তু তারা মোবাইলে কি দেখছে সব সময় তো আর সব মা বাবার পক্ষে সেটা খেয়াল রাখা সম্ভব নয়। তারা যদি এরকম জিনিস দেখে ধরুন, ঠিক আছে, তো কিছু আপনি করতে পারবেন না, বা তখন এগুলো তো আসছে, এগুলোকে অ্যাকচুয়ালি এগুলো ব্যান্ড হওয়া উচিত। এই ধরনের ইউটিউব চ্যানেল যেখানে শুধু নোংরামি হয়, যেখানে জামা কাপড় খুলে যা নয় তাই দেখানো হয়, সেগুলোকে সত্যি ব্যান করা উচিত এবং এগুলোর বিরুদ্ধে কিন্তু সোচ্চার হওয়া উচিত। কারণ ইউটিউবটা পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু এই ভিডিওসগুলোকেও কিন্তু রিমুভ করা ভীষণভাবে প্রয়োজন। কারণ এই যে নোংরামি, মানে জাস্ট দেখা যায় না। এবং এগুলো চ্যানেলগুলো আগে হয়তো একটা দুটো ছিল, যখন কেয়া মাসির সময় আমরা দেখেছিলাম একটা দুটো হয়তো ছিল, এখন দেখবেন পুরো প্রচুর প্রচুর চ্যানেল হয়ে গেছে এরকম। যখনই আপনারা মানে এমন হয়ে গেছে এখন এই ভিডিওসগুলো দেখবেন যখন আসে বা লাইভ, এগুলো আমাদের কাছেও না, এগুলো নর্মাল, মানে আমরাও হয়তো এগুলোকে জাস্ট পেরিয়ে চলে যাচ্ছি। কিন্তু এই যে ভিডিওগুলো, এগুলো থাকবে কেন ইউটিউব? এগুলো ইউটিউব হয়তো বুঝতে পারছেন না বা কি জানি না ব্যাপার, কিন্তু এই ধরনের ভিডিওগুলো যে ক্ষতি করছে আমাদের নেক্সট প্রজন্মকে কাছে, তাদের ক্ষেত্রে তো যথেষ্ট ক্ষতি হচ্ছে না এই ভিডিওগুলো। এবং মানে কোনো কন্টেন্ট নেই, কোনো কন্টেন্ট নেই, জাস্ট এরকমভাবে জামা কাপড়টা খুলে দেওয়া হলো, খুলে দিয়ে, এবং ভালো ভালো ঘরের গৃহবধূরা পর্যন্ত এই জিনিসটা করছেন। সব থেকে ধিক্কারজনক এইটাই ব্যাপার। মানে এদিকে শাঁখা সিঁদুর সমস্ত কিছু পড়ে আছে, আর ওদিকে নাইটি ফাইটি পরে এরকমই করে। শুধু এইটা বাংলা কমিউনিটিতে তো হচ্ছেই, হিন্দিতে, বাংলাতে কিন্তু বেশি আছে আমি যেটা দেখলাম, হিন্দিতে কিন্তু অনেক কম, হিন্দিতে জানি না অতটা আছে কি না। বাচ্চাদের হাতে এখন মোবাইল দিতেই হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। যতই বলি আমরা যে না মোবাইল দেবো না, ঠিক আছে, তো ওরা তো সেটা কখনোই শুনবে না। মোবাইল এখন মানে বিশাল প্রয়োজন, মানে এই করোনার লকডাউনের পর থেকে তো আরও এটা আমরা সকলে জানি কতটা মানে ইয়ে হয়ে গেছে। আগে তো ধরুন এই লকডাউন পিরিয়ডের আগে বাচ্চারা কিন্তু মোবাইল এতটা নিতও না, ইউজও করতো না, পড়াশোনার জন্য তো এরকম কোনোদিন ইউজই হতো না। কিন্তু এখন তো সব কিছু মোবাইলেই। সেই যে অভ্যেসটা ধরুন চলে এসছে, সেই অভ্যেসটা তো এখনও চলছে মোবাইলে, ঠিক আছে। তো আর একটু বড় বাচ্চা হয়ে গেলে তো কিছু করার নেই, মোবাইল তো সেই করবেই। এবার সে মোবাইলে এই ধরনের জিনিস, ধরুন কোনো ছেলে যদি এই ধরনের জিনিস দেখে, ঠিক আছে, খুব স্বাভাবিকভাবে তাদের, কারণ যারা টিনেজ বাচ্চা আছে ধরুন, ঠিক আছে, তো তারা তো কি করবে, এগুলো দেখবে। আপনি কত সবসময় খেয়াল রাখবেন। এবার এগুলো যে দেখছে ধরুন, এগুলো দেখার পর তাদের যে মস্তিষ্কে যে রিয়াকশনগুলো হচ্ছে, যা কিছু হচ্ছে, এই যে এত মানে রেপ বেড়ে যাচ্ছে, এত কিছু হয়ে যাচ্ছে, সেগুলো তো এফেক্ট হচ্ছে কোথাও না কোথাও। আজকে ইউটিউবটাকে বা সোশ্যাল মিডিয়ায় এই ধরনের নোংরামো, যেটা আমার যেটা মনে হচ্ছে এখন এই ওয়েস্ট বেঙ্গলে বা বাঙালি ইউটিউবারদের মধ্যেও প্রচণ্ডভাবে বেড়ে গেছে। এবং এছাড়াও কিন্তু এটা অবশ্য ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমি অনেক হিন্দি চ্যানেলেও দেখলাম এগুলো, এই ধরনের নোংরামি চলছে, মানে দেখা যায় না, জাস্ট দেখা যায় না। এবং এইগুলো যেগুলো দেখা যায় না সেগুলোকে ইউটিউবে এরা ভিডিও করছে। এরকম প্রচুর প্রচুর চ্যানেল বেড়ে গেছে এবং এদের কাছে কোনো কন্টেন্ট নেই, শুধু কন্টেন্ট এটা আবার কি স্নান করছে, হ্যাঁ সেটার একটা ভিডিও, ঠিক আছে। মানে এইগুলো কি সত্যি, এগুলো কোনো কন্টেন্ট? জামা কাপড় খুলে স্নান করছে, জামা কাপড় খুলে ঝাঁট দিচ্ছে, এগুলো হচ্ছে কন্টেন্ট? তো এই ধরনের, এবং শুধু যে এরা ধরুন তো ভিডিও করছে, কিন্তু যারা দেখছে সেই সমস্ত অডিয়েন্সরা, তাদেরও তো ভাবুন তাহলে কীরকম ভাবনা চিন্তা, তারাও তো এই চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রেখেছে। মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার কি এমনি এমনি হয়েছে? তারা তো সাবস্ক্রাইব করে রেখেছে, তারা তো দেখছে। আবার লাইভ হয় দেখবেন, লাইভে আবার মানে তাদেরকে আবার কি শুধু ওইটা নয়, সেদিনকে কোথায় একটা আমি দেখছিলাম, মানে হাসিও পায় দেখে, ওই আপনার আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এরা যেটা করছে, এরকম নোংরামি করে ভিডিও করছে, সেটা তো আছেই, এছাড়া তো প্রতিদিন লাইভ করে, হ্যাঁ মানে সকাল সন্ধে প্রতিদিন লাইভ করে এবং লাইভে দেখবেন ওপেন তারা কিউআর কোড নিয়ে করে এবং সেখানে তাদের যেটা ফ্যান্সরা থাকে তাদেরকে বলছে ইনভাইট করছে, ঠিক আছে, মানে ওখানে কিউআর কোড দিয়ে টাকা দিলে তারপরে তাদের নাকি মেম্বারশিপ দিচ্ছে এবং সেখানে নাকি আরও বেটার নাকি ভিডিও হয়। মানে নোংরামোর এক শেষ, নোংরামোর এক শেষ। এটা কিন্তু আমরা কেয়া মাসির ক্ষেত্রেও কিন্তু দেখেছিলাম। কেয়া মাসিও দেখবেন এরকম ওই সমস্ত বলতো যে হ্যাঁ ওখানে ওই মোবাইলে ফোন করো বা এই সমস্ত কি ব্যাপার ছিল। তো এখন কথা হচ্ছে এই নোংরামিগুলোর বিরুদ্ধে অ্যাট লাস্ট কেউ তো সোচ্চার হয়েছেন, ঠিক আছে। সেই জন্য আমি সঙ্গীতা দাস ম্যাডামকে, আমি মানে আইনজীবী উনি একজন দেখলাম, আমি এর আগে ওনার নাম শুনিনি, ওনাকে দেখিও নি, হয়তো আমি সবার পক্ষে তো জানা সম্ভব না, তো আজ দেখলাম আমি ওই চ্যানেলটায়, খুব ভালো লাগলো। এবং সত্যি এই ম্যাডাম যে এই বিষয়টা নিয়ে ভেবেছেন সেটার জন্য সত্যি তাকে অসংখ্য ধন্যবাদ এবং স্যালুট। কারণ এরকম তো প্রত্যেকে ধরুন এই বিষয়গুলো আমরা দেখছি, কিন্তু এদের বিরুদ্ধে কেউ তো আমরা সেরকমভাবে সোচ্চার হতে পারছি না। এই নোংরামো এগুলো তো দিনের পর দিন চলে আসছে। তারপরে ওই যে ছিল ঝুমা, অবশ্য ঝুমার তো মাথার গন্ডগোল ছিল, জানি না এখন আছে কি নেই, ও চ্যানেল তো শুনেছিলাম মাঝখানে ছিল না।
তো সে না হয় তার মাথার গণ্ডগোল ছিল, সেও তো কি শুরু করেছিল পুরো রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে কীরকম বিচ্ছিরি বিচ্ছিরি নাচ করতো, যেটাকে একদমই মেনে নেওয়া যায় না। তো যাই হোক, এই ধরনের বিষয়গুলোতে যে কেউ তো অ্যাটলিস্ট এগিয়ে এসেছেন এবং একজনের বিরুদ্ধে আজকে এফআইআর হয়েছে, আশা করা যায় আগামী দিনে যদি এই জিনিসটা মানে একটা এক্সাম্পল হয়ে থেকে গেল, তাহলে এই ধরনের নোংরামি করে যারা ভিডিও করছেন তারাও তো এই জিনিসটা জানতে পারবেন এবং তারা তাদের নোংরামি কিছুটা হলেও বোধহয় বন্ধ করবেন। কারণ এদের এমন অবস্থা, কন্টেন্টের নামে চান করছে, ঝাড় দিচ্ছে এবং সব কিছুই ওই রকম পোশাক, কোনোটাই নেই, কোনোটায় স্বল্প পোশাক, কোনোটায় যাচ্ছে তাই ব্যাপার, ঠিক আছে। তো এই ধরনের নোংরামিগুলো বন্ধ করা উচিত, কারণ কোথাও না কোথাও আমরা যারা ভিডিও, যদি বাংলাই আমরা ধরি, আমাদের একটা সংস্কৃতি আছে, সাহিত্য সমস্ত কিছু আছে, আমরা সেগুলোকে কি করে মানে বদনাম করতে পারি না। এবং যারা এটা করছেন তারা কিন্তু যে খুব একদম অশিক্ষিত ছাপড়ি টাইপ সেরকম কিন্তু নয়, তারা অনেকে খুব শিক্ষিত দেখে মনে হচ্ছে, কিন্তু এই ধরনের তারা কিন্তু জিনিস করে যাচ্ছেন। এবং এদের জন্য কি হচ্ছে, ভালো যারা কন্টেন্ট ক্রিয়েটার থাকছেন, ভালো যারা ব্লগার থাকছেন, তাদের কিন্তু ভিউজ হচ্ছে না এবং তারা কিন্তু তাদের কিন্তু দেখছে না। অনেক সময় এমন হয়, ধরুন সে কুড়ে ঘরে রয়েছে, কিন্তু এত সুন্দর সে ভিডিও করছে, এত সুন্দর সে ব্লগিং করছে, কিন্তু তার ব্লগ কিন্তু কেউ দেখছে না। যতটা ভিউজ সে সারাদিনে ধরুন তার ব্লগিংয়ে করে, এডিটিং করে, আপলোড করে, সুন্দরভাবে সেটাকে এডিটিং করে মানে পোস্ট করলে যে ভিউজটা আসছে, আর এরা ধরুন একটুখানি নোংরামি করছে, সেই ভিউজটা একদম পুরো মানে একদম। আচ্ছা, কিছুদিন আগে আরেকটা কি ছিল না, এটা কোথায় হয়েছিল, ফেসবুকে ছিল কি ইউটিউবে আমার মনে পড়ছে না, ইউটিউবেই ছিল বোধহয়, ওই আলু পোস্ত না কি বানাচ্ছে ওইটা নিয়ে প্রচুর রোস্টিং হয়েছিল কিন্তু, একজন মহিলা আর কি। তো তিনি তো, এরা তো মহিলা নামে সত্যি কথা কলঙ্ক, ঠিক আছে, মানে তিনি বোধহয় ব্লাউজ পরেননি বা কিছু একটা, তো সেইভাবে তিনি এই রান্নাটি করছিলেন এবং এরকম ভিডিও কিন্তু প্রচুর প্রচুর দেখা গেছে তার পরবর্তীকালে, এখন আর তাদেরকে দেখা যায় না। তো যাই হোক, এই নোংরামিগুলো এখন প্রচণ্ড হয়েছে এবং কেউ তো অ্যাট লাস্ট মানে সোচ্চার হয়েছেন, অবশ্যই তাকে আরেকবার আমি ধন্যবাদ জানাবো এবং স্যালুট জানাবো। আর সব থেকে শেষে একটাই বলবো যে এই নোংরামি বন্ধ হওয়া উচিত আমাদের আগামী প্রজন্মের স্বার্থে। ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার রইল। বাই।